Hi all, welcome back to my channel Paramitar Thoughts. আর আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যেই টপিকটা নিয়ে কথা বলতে আসবো, আপনারা প্রত্যেকেই থাম থাম্বনেলে দেখে নিয়েছেন কি নিয়ে কথা বলতে এসেছি। মানসিক শান্তি, যেটা আমাদের আজকের দুনিয়ার প্রতিটা মানুষের কাছে একটা দুর্লভ্য ব্যাপার হয়ে গেছে। কারণ আমরা এক তো প্রচণ্ড মেটেরিয়ালিস্টিক হয়ে গেছি, যে জিনিসপত্রেই আমাদের মন ভালো থাকে, আর বাইরের দুনিয়ায় আমরা ভালো থাকাটা খুঁজি, আমরা কিন্তু নিজেদের মধ্যে ভালো থাকতে পারি না। তাই আমাদের মানসিক শান্তিও কিন্তু প্রতি সময় ক্ষুণ্ণ হয়ে চলেছে, প্রতি সময় নষ্ট হয়ে চলেছে। এবং অনেকে মনে করেন যে আমি একা, তার জন্য আমি ভালো নেই, বা আমার থেকেও সব মানুষ দূরে চলে যাচ্ছে, তার জন্য আমি ভালো নেই। অনেকের অনেক রকম প্রবলেম থাকে। তো এই মানসিক শান্তি বা নিজের মনকে ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন কিভাবে, তার জন্য কয়েকটা টিপস নিয়ে এসেছি, যেগুলো বলবো, যেগুলো আপনারা যদি মেনটেন করে চলেন তাহলে দেখবেন অবশ্যই আপনারা মানসিক দিক থেকে অন্তত ভালো থাকবেন, নিজের মধ্যে নিজেকে নিয়ে ভালো থাকবেন। সবার প্রথম যেই কথাটা বলবো সেটা হচ্ছে, আপনার কষ্টের কথা সবার কাছে গান গেয়ে বেরোবেন না। অর্থাৎ কষ্টের কথা তাদের কাছে বলবেন না যাদের কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, ঠিক আছে? বরং আপনার কষ্ট হচ্ছে, তারা মনে মনে হ্যাঁ মুখে হয়তো বলছে যে উফ সত্যি তোর খুব কষ্ট বা কিছু, কিন্তু মনে হচ্ছে যে না ভালোই হচ্ছে, যা হচ্ছে ভালোই হচ্ছে। আর আজকালের দিনে একশো ভাগ মানুষের মধ্যে কিন্তু নব্বই ভাগ মানুষের সংখ্যাটাই সেটা, যে অন্য কষ্ট পেলে মানুষ কিন্তু নিজে ভালো থাকে। তাই যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, সে যত প্রিয় মানুষই হোক না কেন, তাকে নিজের কষ্টের কথা বলবেন না। দুই হচ্ছে অতিরিক্ত নির্ভরশীলতা, অর্থাৎ কারোর ওপর বেশি ডিপেন্ডেন্ট হবে না, হবেন না। সে মনের দিক থেকেই হোক, ভালোবাসার দিক থেকেই হোক, বা মানে অন্য আর যা কিছুর দিক থেকেই হোক, ফাইন্যান্সিয়ালি হোক বা যাই কিছুই হোক। হ্যাঁ, বাচ্চা ছোটো থাকে যখন মা বাবার উপর ডিপেন্ডেন্ট থাকে সেটা আলাদা জিনিস, কিন্তু আমি এটা যারা নিজেরা ইনকাম করুন, নিজেরা ফাইন্যান্সিয়ালি দিক থেকে স্ট্রং থাকুক এবং মেন্টালি স্ট্রং থাকার এটা কিন্তু একটা অন্যতম উপায় হচ্ছে নিজেকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করা। প্রতিটা প্রতিটা মানুষেরই, ছেলে মেয়ে প্রতিটা মানুষেরই কিন্তু এই জিনিসটা উচিত। তাই অন্যের ওপর নির্ভরশীলতা কমান, অন্যের ওপর নির্ভরশীলতা কমান। কেউ আমার সাথে এলো, গল্প করলো, তবে আমার মন ভালো থাকবে, বা কারোর সাথে আমি ঘুরতে গেলাম, পার্টি করলাম, তবে আমার মন ভালো থাকবে না। নিজেকে নিয়ে ভালো থাকুন। অন্য যে এসে আপনাকে টাইম দেবে, সময় দেবে, সেটা কিন্তু সবসময় হবে না। তাই অন্যের ওপর নির্ভরশীলতা কমান। তিন নম্বর যেটা বলবো, যে মিষ্টি হতে যাবেন না, যে যে কারোর পাতে আপনি চলে যাবেন, অর্থাৎ ভালো মানুষ হবেন না, যে কেউ আপনাকে ব্যবহার করে চলে যাবে। এই দুনিয়াটা কিন্তু ভালোদের জন্য না। বারবার আমি বলেছি, আমার ব্লগে বলা আছে, এই দুনিয়াটা কিন্তু ভালোদের জন্য না। অতিরিক্ত ভালো হওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যতটুকু প্রয়োজন ততটুকু হন, তার থেকে বেশি কিন্তু হবে না। কাউকে নিজেকে ইউজ করতে দেবেন না। এটা কিন্তু তিন নম্বর।
চার নম্বর যেটা, যে যাদের কাছে আপনি অপশান, অর্থাৎ অনেকে হয়তো এটা বেশিরভাগ ক্ষেত্রে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ক্ষেত্রেই হয়, অনেককে খুঁজছে, তার মধ্যে আপনি একজন হয়ে আছেন যে এখন ভালো বন্ধু পরে দেখা যাবে, এই জিনিসটা করবেন না। কারোর কাছে অপশান হয়ে থাকবেন না। যার কাছে যে যতটা প্রয়োজনীয় প্রয়োজনীয় মানুষের কাছে থাকুন, অপশান হওয়ার তো কোনো দরকার নেই। পাঁচ নম্বর যেটা বলবো, যে যারা ভালোবাসে তাদেরকে কদর করুন, যারা ভালোবাসে তাদেরকে কদর করুন, নাকি যারা আপনাকে ঠকায় বা যারা আপনাকে ব্যবহার করে তাদেরকে করবেন। যারা যারা আপনাকে ভালোবাসে, প্রকৃত যারা ভালোবাসে, মা বাবা হোক বা বিশেষ কোনো বন্ধু হোক, তাদেরকে সময় দিন, তাদেরকে নিয়ে ব্যস্ত থাকুন। এই মুখোশধারী মানুষের থেকে যতটা পারবেন দূরে থাকলে দেখবেন নিজেদের হয়তো অনেক মানুষের সংখ্যা, প্রথমত আপনার আশপাশে মানুষের সংখ্যাও কমে যাবে, কমে যাক, কিন্তু একটা মানুষ থাক, সেই যেন সবসময় প্রয়োজনে থাকে, সবসময় আপদে বিপদে থাকে, এইটুকু হলেই যথেষ্ট হবে। আর সবার শেষে যেটা বলবো, নিজের প্রাইভেসি বজায় রেখে চলুন। নিজের হাঁড়ির কথা, নিজের ঘরের কথা সবাইকে ঢাকঢোল পিটিয়ে বলে দিলেন, তাতে কিন্তু কোনো গর্বের ব্যাপার নেই। ঘরের কথা, নিজের মনের কথা সবসময় যে সবাইকে বলতে হবে, সবাইকে শেয়ার করতে হবে, তার কোনো কিন্তু মানে নেই। এবার প্রত্যেকেই বলবে তাহলে নিজেদের যে মনের কথা সেগুলো আমি কি করব, বা নিজেকে যে একা লাগে, পাশে আমি কাউকে পাই না, সেটা নিয়ে আমি কি করব, সেই নিয়েও কিন্তু আমি একটা বড় ব্লগ নিয়ে আসতে চলেছি। যদি আমার কথাগুলো ভালো লাগে এবং যদি সঠিক বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই নিয়েও একটা বড় ব্লগ আনতে চলেছি, আপনারা তার প্রশ্নের উত্তরগুলো কিন্তু পেয়ে যাবেন। এই কটা জিনিস যদি মেনটেন করে চলতে পারেন, দেখবেন জীবনে অনেক মানসিক দিক থেকে অন্তত আপনারা ভালো থাকবেন। তো বাই বাই অল, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি কোনো পজিটিভ ব্লগে।